নমস্কার সবাইকে, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। অনেক দিন আগেই একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, চলুন সেটা চলে এসছে। এই যে দেখুন, দিয়ে দিয়েছে একটা thank you note. আর এই যে খুলে ফেলছি, দিয়েছিলাম লিপস্টিক অর্ডার। এই যে ছটা শেড, ছটার কালারই কিন্তু খুব সুন্দর আর খুব মিষ্টি কালার। চলুন স্নান টান করে বেরিয়ে পড়ি। আজকে আমরা যাচ্ছি, আমাদের একটা খুবই কাছের জেঠু আছে, তার বাড়িতে বাৎসরিক কালী পুজো হয়, সেখানেই নেমন্তন্ন দুপুরে। চলুন এই যে পৌঁছে গেছি, পুজো আরম্ভ হয়ে গেছে, ঠাকুর দর্শন করা হয়ে গেছে। চলুন ঠাকুরের ভোগটা সেবা করা যাক। এই যে চলে এসেছিলাম সেবা করতে। খোলা ছাদে শীতের দুপুরে রোদের মধ্যে গরম গরম খিচুড়ি, কি ভালো লাগে বলুন। তার সঙ্গে চলে এসেছিলো গরম গরম বাঁধাকপির চচ্চড়ি, তারপরে দিয়ে দিয়েছিল একটুখানি হলুদ পোলাও, আলুর দম, চাটনি আর পায়েস। সেবা করে একটু বেরিয়েছিলাম আমরা কেনাকাটা করতে। চলুন চলে এসেছি, এই যে এসছি শ্রীলেদার্সে। চলুন ভেতরের দিকে যাই। এসছিলাম একটু বাবার জন্য জুতো কিনতে। চলুন ভেতরটা দেখাই আপনাদের। কত কেনা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ি। যাচ্ছি এবার সারা মাসের সংসারে যা যাবতীয় মশলাপাতি সমস্ত কিছু কিনতে চলে এসেছি। চলুন তাড়াতাড়ি করে কেনাকাটা করে বেরিয়ে যাই। বাড়ি ফিরে তাড়াতাড়ি সন্ধে টন্ধে দিয়ে বেরিয়ে পড়েছিলাম এক জায়গায়। চলুন দেখাই আপনাদের কোথায় আমরা যাচ্ছি। এই যে আমরা চলে এসেছিলাম ফ্লেভার্স অফ রানাঘাটে। এক বছর পূর্ণ হয়েছে, তার উপলক্ষে প্রচুর বড় করে আয়োজন করা হয়েছিল। চলুন ভেতরের দিকে যাই, আপনাদেরকেও দেখাই। ভেতরটা খুব সুন্দর সাজানো হয়েছিল। একদিকে চলছিল অনুষ্ঠান, একদিকে চলছিল খাওয়া দাওয়ার পর্ব। চলুন ভেতরের দিকে যাই। সেখানে গিয়ে আবার দেখি কি লাকি ড্র হচ্ছে। আমরাও সেখানে অংশগ্রহণ করলাম, লাকি ড্র খেললাম। আমাদের কি কি উঠেছে জানেন? প্রথমে উঠেছে কোল্ড ড্রিঙ্কস, তারপরে মোমো। চলুন এই যে লাকি ড্র খেলা হচ্ছে, চিট তোলা হচ্ছে, তারপরে আমরা এক এক করে খাবার দিকেও চলে যাই। প্রথমে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, তারপরে আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর সাজানো হয়েছিল। তারপরে সেখান থেকে আমরা ঘুরতে ঘুরতে চলে গেছিলাম মোমো খেতে। মোমো খেয়ে নিয়ে তারপরে আমরা বেরিয়ে গেছিলাম। বেরিয়ে পড়ে আমাদের ফেভারিট দোকানে গেছিলাম, সেখানে নিয়ে নিয়েছিলাম চিকেন পরোটা আর ললিপপ। খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। এবার যাই বাড়ির পথ ধরে। আগামীকাল আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।